আচ্ছা, আপনার কি হিস্টোরিক্যাল ড্রামা ভালো লাগে? পুরোনো দিনের ইন্ডিয়ান পলিটিক্যাল সিনারিও বা স্বাধীনতার পরবর্তী যুগে ইন্ডিয়ার পলিটিক্স কীভাবে শেপ আপ হয়েছিল বা স্বাধীনতার আগে কী কী ঘটেছিল, এইসব ব্যাপারে কি আপনার মনের মধ্যে কিউরিওসিটি উদ্রেক করে? যদি আমার মতোই এগুলো আপনার মধ্যে কিউরিওসিটি উদ্রেক করে, তাহলে আমার কাছ থেকে আপনার জন্য একটা রেকমেন্ডেড দারুণ ওয়েব সিরিজ আছে। ওয়েব সিরিজটির নাম হলো ফ্রিডম অ্যাট মিডনাইট। সনি লিভে অ্যাভেলেবেল আছে। সাতখানা এপিসোড। এপিসোডগুলো লেন্থ একটু বড়, 41 থেকে 48 মিনিট অবধি, কিন্তু আপনার যে টাইমটা ইনভেস্ট করবেন একদম পুরোপুরি তার সাথে জাস্টিফাই করে। Series created by Nikhil Advani. হ্যাঁ, নিখিল আডবাণী একটা বিরাট নাম ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং পুরো সিরিজটা যত্ন সহকারে লেখা হয়েছে। 8 থেকে 10 জন রাইটার কাজ করেছে এটার উপরে। নভেম্বর 2024-এ সনি লিভে রিলিজ করেছিল এবং সেখান থেকে এটা ব্লকবাস্টার হিট ওয়েব সিরিজে পরিণত হয়েছে। সিদ্ধান্ত গুপ্তা জওহরলাল নেহরুর ক্যারেক্টারে, চিরাগ ভোরা মহাত্মা গান্ধীর ক্যারেক্টারে এবং রাজেন্দ্র চাওলা সর্দার বল্লভভাই প্যাটেলের ক্যারেক্টারে অনবদ্য। প্রত্যেকটি ফ্রেম, সিচুয়েশন ধরে ধরে অত্যন্ত যত্ন সহকারে সাজিয়ে ওয়েব সিরিজটি বানানো হয়েছে। অনেক মাইনিউট ডিটেলস এর মধ্যে ক্যাপচার করা হয়েছে। আপনি ওয়েব সিরিজটা দেখলে একটা সম্যক ধারণা পাবেন কী সার্কামস্ট্যান্সেসে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে ডিভিশন হয়েছিল, কীভাবে সেটা এগ্রি করানো হয়েছিল এবং কীভাবে মোহাম্মদ আলী জিন্নার সাথে আমাদের তৎকালীন কংগ্রেসের মাথারা টাফ নেগোসিয়েশনে বসেছিল, সেখানে গান্ধীজির ভূমিকা কী ছিল, নেতাজির একটা ছোট্ট এবং ইন্টারেস্টিং পার্ট এখানে কভার করা হয়েছে। এক কথায় অনেক অজানা তথ্য এখানে পরতে পরতে আপনার কাছে প্রকাশ পাবে এবং অনেক ক্ষেত্রে এগুলো আপনার কিউরিওসিটিকে অ্যাড্রেস করবে খুব ভালোভাবেই। আরেকজনের কথা না বললেই, আরিফ জাকারিয়া, যে মোহাম্মদ আলী জিন্নার চরিত্রে অভিনয় করেছে, তিনি যে কত বড় মাপের অভিনেতা সেটাই ওয়েব সিরিজের মাধ্যমে তিনি তার জাত চিনিয়েছেন। এই ওয়েব সিরিজটির IMDb rating 8.3 এবং ন্যাশনালি, ইন্টারন্যাশনাল লেভেলের প্রচুর জায়গায় ক্রিটিক্যালি অ্যাক্লেম অ্যান্ড প্রচুর অ্যাপ্রিসিয়েশনস পেয়েছে। হিন্দির পাশাপাশি বাংলা ভাষাতেও ওয়েব সিরিজটির ডাব অ্যাভেলেবেল আছে। এবার সেই পয়েন্টে আসি যার জন্য আপনারা আমার ভিডিও দেখেন বা আমার রিভিউ দেখেন। Is it worth to invest your 5 to 6 hours time for this web series? The answer is absolutely yes. যদি আপনি হিস্টোরিক্যাল ড্রামা অথবা পলিটিক্যাল হিস্ট্রি অফ ইন্ডিয়া এইসব ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন, তবেই এটা ইন্টারেস্টিং লাগবে। কিন্তু যদি এগুলো আপনার ফোর্টে না হয়, তাহলে না দেখাটাই বেটার। আর যদি এ ধরনের পলিটিক্যাল ড্রামা আপনার ভালো লাগে, কমেন্টস বক্সে আপনার মতামত লিখে জানান। আমি আরেকটা দারুণ সিরিজের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যদি সেই সিরিজগুলি দেখেন তাহলে আপনার clarity of thought, Indian political সিস্টেমের ব্যাপারে আপনার চিন্তাভাবনা।